তো গ্রামের চাচাতো ভাইদের মতো আমরাও চলে আসলাম জেন্টাল পার্ক থেকে। অবশেষে আমাদের প্রথম কেনাকাটা হলো। দুষ্টু, দাঁড়ানো যায় না এক জায়গায়। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসছি হচ্ছে বসুন্ধরা শপিং সেন্টারে, বউ বাচ্চা নিয়ে আসছি। তো আজকে কিছু শপিং করবো এখানে, তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই। অনেকদিন পর আসা হয়েছে, প্রায় 2 বছর পর আসা হয়েছে শপিং করার জন্য। তার আগে আসছিলাম, অনেকবারই আসছি, বাসা যেহেতু এখানে ছিল এক সময়, অনেকবারই আসা হয়েছে। বাচ্চা নিয়ে প্রথম আসলাম, দেখা যাক কি কি কিনতে পারি আজকে এখান থেকে। সো বন্ধুরা, this is the Bashundhara shopping mall. অনেকের স্বপ্ন এখানে আসা, অনেকে দেখি ইউটিউবে ভাইরাল হয়, ফেসবুকে ভাইরাল হয়, বলে যে তার জীবনে শখ পূরণ হয়েছে এখানে এসে। তো আমার বাবা তো ঘুমাচ্ছে, সে উঠলে অনেক খুশি হতো। ওকে, তো গ্রামের চাচাতো ভাইদের মতো আমরাও চলে আসলাম বসুন্ধরা এসে আমরা ব্লগ করতেছি।
তা আমরা তো প্রথমবার আসিনি, আমরা তো আরো আসছি না, আমরা আরো আসছি না।
না, আমরা আসছি, আমরা তো সবসময় আসি।
বাবুকে নিয়ে শপিং করতে এই প্রথম আসলাম।
হ্যাঁ, বাবুকে নিয়ে প্রথম আসা, এবং এটা আমার বাবু এখনো ঘুমে, আমার ছেলে, সে উঠবে রাজপুত্র, আস্তে আস্তে ঘুমে গেছে। অনেকদিন পর আসলাম। মুভি দেখতে তো আসি, সেটা তো তখন তার এখানে আসা হয় না, তো এখন তো শপিং করতে আসছি। লাস্টে আমরা যমুনা ফিউচার পার্কে গেছিলাম। তো আমরা যে উদ্দেশ্যে আসলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, এখন যাব দেখি গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করতে হবে, কারণ জামা কাপড়ের দোকানগুলো সব গ্রাউন্ড ফ্লোরে বেশি। তো চলেন যাই, চলেন। বাবা উঠছে? ও বাবা, কোথায় আসছো তুমি? সুন্দর দেখছো বাবা, অবাক হয়ে গেছে না? চলো এটাতে যাই ফার্স্টে, চলো। হ্যাঁ হ্যাঁ, নামো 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 বাবারা নামো। এই যে ছেলে বসুন্ধরা পা রাখছে। তার আগে আসছিল মুভি দেখতে, রাজকুমার দেখতে আসছিল। সে রাজকুমার মুভি দেখতে দেখতে হেগে দিয়েছিল, আমি সেটা বলছিলাম। আজকে যদি সেরকম কিছু হয় তাইলে কি হবে? ওকে চলেন এবার ইয়েলোতে যাই, দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা। বাবা আবার কাছে আসো, দাঁড়াও। এই যে সুন্দর দেখছো বাবা, উ সে অনেক সারপ্রাইজ। আমি ঘুমাচ্ছিলাম গাড়িতে, পরে এখন কোথায় চলে আসলাম। Lights, action, camera. বাবা উপরে যাবা, ওই যে ওটা দেখবা, ওটা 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 ওখানে যাবা। আর কয়েকদিন পরে তো বাবা আবার আসবো, আবার মুভি দেখতে আসবো, তখন আবার ভালো করে দেখবো। বাবা এই জি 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 উ
আগে এসে আবার
আইয়া আইয়া,
আমি তো জানি ও দেখলে অনেক খুশি হবে।
চলো চলো, ঘুরে এসে তো কিছু কেনাকাটা করবে না তুমি? জামা কাপড় কিনবে না কিছু বাবা? হ্যাঁ চলো, তোমার বসুন্ধরা থেকে আজকে জামা কিনে দেবো বাবা, চলো। সে তো তার ঘোর কাটছে না মনে হচ্ছে, সে উপরে যেতে চায়, সে ওই আড়ঙের অ্যাড দেখছে। চলো এবার জেন্টেল পার্কে যাই। বের হয়ে গেছি জেন্টেল পার্ক থেকে, এই যে এটা কিনে বের হয়ে গেছি। আমার বাবাও খুশি, আমিও খুশি, সবাই খুশি। দেখি নেক্সটে কোথায় যাওয়া যায়। এখন বাবারটা রয়েছে, বাবার আম্মারটা রয়েছে। চলো ওই যে স্মার্ট এক্সে যাই। হ্যাঁ ওকে, সো বাবারটাও হয়ে গেছে। সো এখন রয়ে গেছে শুধু বাবার আম্মারটা, তারপর আমাদের ডান হয়ে যাবে বসুন্ধরা শপিং। চলো তো বাবাকে নিয়ে ঘুরতেছি, টাটা। বাবার হাতে একটা কেক ধরাই দিছি, বাবা এটা নিয়ে ঘুরছে, খাবে না সে, সে এখন ঘুরবে। চলো আমরা একটু অন্যদিকে যাই, আম্মা আমাদেরকে দেখাক। হ্যালো হ্যালো, আমরা বসুন্ধরা এসে কেক খাচ্ছি, বাসার কেক। আব্বা আব্বা তুমি বড় হইলে কত আসবা আমি তো জানি, বাবার সাথে প্রথম আসছো। আমি বলতেছিলাম যে আব্বার নিয়ে তো প্রথম বসুন্ধরা আসলাম, আরো আব্বা বড় হইলে নিজে নিজে কত আসবো, এখন তো শুরু। সে তো বসুন্ধরা দেখে পুরো অবাক। লাইটিং, আমার আব্বা লাইটিং পছন্দ করে, জায়গায় জায়গায় টিভি। চলো এবার একটু উপরে যাই, নিচে তো ঘুরলাম, কেনাকাটাও করলাম, চলো উপরে যাই। আসো। তা কোথায় উঠছো তুমি? কোথায় উঠেছো বাবা? এবার একটু ইজিতে যাওয়া যাক, অনেকগুলোই তো গেলাম। ইজির টি শার্ট গুলো ভালো হয়। ইজি থেকে বের হয়েছি, এখন ভার্গোতে যাই দেখি
আমি তো পাশে যেতে নিয়েছিলাম, এই পাশে।
কোন পাশে। আমি ফার্স্ট ভাবছি ব্যবসা এই পাশে আরো আছে। আমার বাবা একা একা হাঁটছে। বাবা জামা ধরে কি করে, হাত ধরে, হাত ধরে। পছন্দ হয়েছে ওর? তোমার পছন্দ হয়েছে নাকি? ঘুরতেছি অনেকক্ষণ ধরে ঘুরতেছি। আমার আর ছেলেরটা তো কেনা হয়েছে, ওয়াইফেরটা কেনা হচ্ছে না, তো সেই জন্য আরো কিছুক্ষণ ঘোরা লাগবে মনে হচ্ছে। দেখি আর কয়টা দোকান ঘুরতে হয়। চলো কিউরিয়াসে যাই, চলো। ছেলে অনেক খুশি এখানে এসে। চলো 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 ভিতরে চলো বাবা। বাবা একা একা হেঁটে যাচ্ছে, আমরা পিছনে। কি দেখলো? কই যাও তুমি?
পুরা আরাম ঘুরে ফেললো, কিন্তু একটা জামা কিনতে পারলো না। এটাই বলে বেডি মানুষ। মাম্মা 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 কি কিনে দেখছো বাবা? আম্মা কই গেছে বাবা? আম্মা ভেতরে ট্রায়াল দিতে গেছে। দাঁত দেখাও, তোমার দাঁতগুলো তো অনেক পরিষ্কার। হ্যাঁ আব্বা, ফাইনালি কিনা হলো অনেকক্ষণ পরে।
করতে শেষ, পছন্দ করতে করতে জীবন শেষ।
হ্যাঁ চলো, আর কি বাকি আছে? ফাইনালি তুমি কিনছো,
কত বললো?
কত পড়লো সেটা তো বলা যাবে না। এখানে ইন্ডিয়ান জাতির ক্রাশ, এটা তুমি জাতির ক্রাশের সামনে দাঁড়ায় আছো। চলেন এবার একটু বেতে যাই, বাবার জন্য একটা জুতা কিনবো। দেখছো সুন্দর আব্বা, দেখছো বাবা কোনগুলা কোনগুলা জোস জুতা? এখানে সব জুতাই জোস। রে দেখছি, এখন অ্যাপেক্স দেখি চলো। বাচ্চা কিন্তু সুন্দর একটা জুতা পছন্দ করছে, নিজেই চয়েস করছে এবং এখন সে এটা নিয়ে যাবে।
নিজেই চয়েস করছে।
সে এটা ছাড়া আর কিছুই পরবে না এখন।
আমরা বাসা
হুম হুম দাও বাবা, দেখি দেখি জুতাটা দেখি তোমার। বাহ সুন্দর তো বাবা। সে জুতা নিয়ে চলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
এই যে বাবার জন্য জুতা কেনা হয়ে গেছে, এখন যাই আর কি কেনা যায় দেখি। ছেলে কি পেয়েছে, তার পছন্দের জিনিস পেয়েছে, রোবো।
ব্যাটারি নাই।
সোফা তার অনেক পছন্দ। আসো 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 আসো। ও ধরতে গেছিল, ধরতে যায় ব্যথা পাইছে। ভালো বাবা বাবা, আস্তে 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 আস্তে, ধরো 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 ধরো, পড়বে পড়বে।
আব্বা ভালো জায়গায় বসছি, ভালো লাইট দিছে চেহারা দেখো। তো আসি একদম সিনেপ্লেক্সের অপোজিটে ফুড কোর্টে বসছি, কিছু খাবো। অনেকক্ষণ ধরে বসুন্ধরায় শপিং করলাম আজকে, তো এখন তো কিছু না খেলে হবে না। এই দোকানটা খেতে আসছি, roast and grill fried rice আর ফ্রাইড চিকেন চলে আসছে। আমার বাবার কিন্তু তর সহ্য হচ্ছে না। দাও দাও দাও, তার আগে দাও, তার আগে দাও, তার আগে দাও। ভালো। আমার বাবারও তো মনে হচ্ছে পছন্দ হয়েছে। আরেকটা আইটেম আসছে, অলমোস্ট আমাদের সব খানা শেষ। মজাই ছিল, খারাপ না। আর খিদে লাগছিল, খিদে লাগলে সব খাবারই মজা লাগে, এটা হচ্ছে কথা। চলো এবার যাই গা, অনেক হয়েছে ঘোরাফেরা, অনেক শপিং হয়েছে, এবার যাওয়ার পালা। Let's go. বাসায় যাবো এখন, তুমি আবার কি নিবা এগুলা? যাওয়ার আগে ওরে নিয়ে বিপদ হয়ে গেছে দেখেন, ও যাইবো না, ওইখানেই থাকবো। আমার পিছে পিছে আসতেছে, আবার ব্রেক দিল কেন? ধরো ধরো। সো বন্ধুরা চলে যাচ্ছি। বসুন্ধরা ব্লগ কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। যারা আসতে চান আসবেন। বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট শপিং সেন্টার এবং সবচেয়ে জনপ্রিয় shopping centre Bashundhara shopping mall. দেখেন সে যাইবো না, সে আরো থাকবো। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অনেক রাত হয়ে গেছে, সেই দিনের বেলা বিকেল বেলা আসছিলাম। ও যে ঈদের চাঁদ, এটা ঈদের চাঁদ।
ওই যে ওই যে বাবা।